Asansol নগর নিগমের তরফে ডেঙ্গু নির্মূল করার লক্ষ্যে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। পৌর নিগম ডেঙ্গু মশা লার্ভা শেষ করার লক্ষ্যে বিভিন্ন ছোট জলাশয়ে, নালী নর্দমায় গাপ্পি মাছ ছাড়ার উদ্যোগ নিয়েছে। পৌর নিগমের সমস্ত এলাকায় প্রায় 6 লক্ষ গাপ্পি মাছ ছাড়া হবে। প্রথম দফায় 3 লক্ষ এবং দ্বিতীয় দফায় আরও 3 লক্ষ গাপ্পি মাছ ছাড়া হবে। নগর নিগমের প্রত্যেক বড় এলাকায় 30 থেকে 35 হাজার গাপ্পি মাছ প্রদান করা হয়েছে। মঙ্গলবার Asansol পৌর নিগম থেকে সমস্ত বড় এলাকার জন্য গাপ্পি মাছ দেওয়া হলো। গাপ্পি মাছ প্রদানে mayor Bidhan Upadhyay, deputy mayor Asimul Haque, mayor পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি, আবু জাফর খান, কৃষ্ণপদ ঘোষ, হিদায়তুল্লাহ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সমস্ত বড় এলাকায় স্যানিটারি ইন্সপেক্টর তথা স্বাস্থ্য পর্যবেক্ষকের উপস্থিতিতে বিভিন্ন ছোট জলাশয়ে, নর্দমায় গাপ্পি মাছ ছাড়া হবে। ডেপুটি মেয়র অসীমুল হক জানান, নগর নিগমের স্যানিটারি বিভাগ ও স্বাস্থ্য বিভাগের টিম ডেঙ্গু প্রতিরোধে পুরো তৎপরতার সঙ্গে কাজ করছে। রাজ্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশ অনুসারে সর্বদাই কাজ করে চলেছে। নগর নিগমে পুরোপুরি চেষ্টায় আছে যে ডেঙ্গু রোধে মোকাবিলা করার জন্য। পৌর নিগমের সাথে সাথে জনসাধারণকেও সতর্ক থাকতে হবে। ডেঙ্গু মশা লার্ভা যেন উৎপন্ন না হয় সেই জন্য কোনো জায়গায় জল জমা হতে দেবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে জনগণকে সতর্ক থাকতে হবে।
Asansol পৌর নিগম অঞ্চলে ডেঙ্গুকে প্রতিরোধ করার জন্যে, যেমন আগে বছরে ডেঙ্গু অনেক কেস পাওয়া গেছিল, এবছরে আমরা আগে থেকে, আগেবারও ছিলাম, এবারও পুরো প্রিকশন নিয়েছে। আমাদের হেলথে আছে, স্যানিটেশন আছে, সমস্ত ডিপার্টমেন্ট, ভিসিটি টিম এবং যে আপনার ফার্স্ট ওয়াচ সার্ভেয়ার আছে তারা যায়। আজকে আমরা এই ডেঙ্গু মশা লার্ভা যেগুলো, সেগুলোকে আটকাবার জন্যে আমরা গাপ্পি ফিশ Asansol পৌর নিগমের 106টা ওয়ার্ডে বিভিন্ন জায়গায় যে পার্মানেন্ট জল স্টে করছে, জমে থাকে, সেজন্য গাপ্পি ফিশ ছাড়ছি। সেই ফার্স্ট ফেজে আজকে আমরা গোটা Asansol কর্পোরেশনের এলাকায় 3 লক্ষ মাছ গাপ্পি ফিশগুলো ছেড়েছি এবং সেকেন্ড ফেজে 1 থেকে 1.5 মাসের মধ্যে ফির আমরা যেখানে জল জমানো, পার্মানেন্ট জল স্টে হচ্ছে, সেই জায়গাগুলোতে এবার ফির আমরা সেকেন্ড ফেজে 3 লক্ষ মাছ গাপ্পি ফিশগুলো ছাড়বো। তাহলে মানে এই যে ডেঙ্গু লার্ভাগুলো আছে সেগুলোকে নষ্ট করার জন্য।
45 কে আছে? তুমি আসো।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651।